তৎকালের টিকিট কাটার নিয়মে বড় সড় বদল, না জানলেই পড়বেন বিপদে। আর কাজ হবে না এজেন্ট দিয়ে। মাথায় হাত, ব্যবসা উঠলো লাটে। কখন কাটতে পারবেন টিকিট? টাইমটাই হলো আসল ফ্যাক্টর। প্রথম আধ ঘন্টাতেই ঘুরবে খেলা। টিকিট কাটার আগে অবশ্যই দেখুন এই ভিডিওটা, না হলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। এজেন্ট বা দালালদের দৌরাত্মি খতম হয়ে গেল। ভোজবাজির মতো টিকিট উবে যাওয়ার দিনও শেষ। আধার ভিত্তিক ওটিপি অথেন্টিকেশন ছাড়া হবে না আর কাজ। তৎকাল টিকিট বুকিং উইন্ডো খোলার সঙ্গে সঙ্গেই দালাল বা ভুয়ো এজেন্টদের মাধ্যমে সমস্ত টিকিট বুক হয়ে যাওয়ার দিন এবার শেষ। আর ভুগতে হবে না সাধারণ যাত্রীদের। ভারতীয় রেলে যাত্রা করার আগে অবশ্যই জানুন এই নিয়মটা, কারণ এটা বাধ্যতামূলক। এখন থেকে আইআরটিসির ওয়েবসাইট বা অ্যাপে তৎকাল টিকিট বুক করতে গেলে বাধ্যতামূলকভাবে দিতে হবে আধার ভিত্তিক ওটিপি অথেন্টিকেশন। তৎকাল টিকিট কাটা যাবে যাত্রার ঠিক একদিন আগে। সকাল দশটায় এসি ক্লাসের বুকিং শুরু হবে। নন এসিতে বুকিং শুরু হবে ঠিক সকাল এগারোটায়। মাথায় রাখবেন, প্রথম ত্রিশ মিনিট শুধুমাত্র সাধারণ যাত্রীরা তৎকাল টিকিট কাটতে পারবেন। এজেন্টরা সেই সুযোগটা পাবেন পরে। অথচ এতদিন কি হতো, টিকিট বুকিং উইন্ডো খোলার সাথে সাথেই যেভাবে সমস্ত টিকিট পর পর বুক হয়ে যেত, তাতে সাধারণ যাত্রীরা থেকে যেতেন বঞ্চিত। বেসিক্যালি সেই পরিস্থিতি বদলাতেই আধার ওটিপি ভিত্তিক নতুন ব্যবস্থা চালু করলো রেল মন্ত্রক। কিন্তু এক্ষেত্রে টিকিট কাটার আগে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট জানা দরকার, কিভাবে কাজ করবে এই আধার ওটিপি অথেন্টিকেশন। এটা কি নতুন কোনো বিষয়? আধারের সঙ্গে আইআরসিটিসি অ্যাকাউন্ট আপনি লিঙ্ক করবেনই বা কিভাবে? এই কাজটা কি আগে থেকে করে রাখতে হবে? সবটা বলবো আজকের এই ভিডিওতে। আইআরসিটিসির অ্যাকাউন্ট খুলে যেতে হবে প্রোফাইলে, তারপর ক্লিক আধার লিঙ্কে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। দিতে হবে আধার নম্বর এবং আপনার নাম। বক্স চেক করে ক্লিক করতে হবে সেন্ড ওটিপি অপশনে। আধার সংযুক্ত মোবাইল নম্বরে আসা ওটিপি এবার দিতে হবে। তারপর ভেরিফাই করতে হবে ওটিপি। ব্যাস, তাহলেই কাজ শেষ, বুকিং কমপ্লিট। এই প্রসেস শুধু অনলাইন নয়, রেল কাউন্টার থেকেও তৎকাল টিকিট কাটার সময়ও এই একই নিয়ম কিন্তু কার্যকর হবে। আধার নম্বর এবং মোবাইল ওটিপি ছাড়া টিকিট বুকিং হবে না। ভালো করে কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন। মনে রাখবেন, এতে সাধারণ যাত্রীরা পাবেন প্রাথমিক ত্রিশ মিনিটের একচেটিয়া সুবিধা। আবার টিকিট কাটার প্রসেস যেমন নিরাপদ হবে, তেমন প্রতারকদের ঠেকানোও কিন্তু সম্ভব হবে। একই সঙ্গে রেল ব্যবস্থাপনার প্রতি বাড়বে মানুষের আস্থা।